বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো জগদ্ধাত্রী পুজোর দিন, আর এবারে নিয়মকানুন শুরু হবে। তো চলো ঘুম থেকে উঠে মোটামুটি করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়ে কাঁচা কাপড় পরে নিয়েছি, আর নিয়মকানুনগুলো এবারে শুরু হবে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, মানে বিশ্বাস করা যায় না এত বৃষ্টি হয়েছে। তারপরে অবস্থা দেখো, এই দেখো কলা গাছ এলো, ঘটও চলে এসছে, সব রয়েছে। এই বছর আরও মুশকিল হয়ে গেছে, বছর আরও মুশকিল হয়ে গেছে। একে বৃষ্টি, তারপর আবার প্যান্ডেল, হ্যাঁ মানে ঠাকুর ঘরটা ভাঙা হয়েছে যেহেতু নতুন করে হবে, তো সেটা আরও মুশকিল করে দিয়েছে। তো চলো এরপর বসবো একটু, দেখি কি বলছে, কি করতে হবে, তারপর স্নান টান হবে। অনেক একদিনের পুজো ঠিক কথা, কিন্তু পরপর তিনবার ভোগ লাগবে, তিন রকমের ভাতের, লুচি সুচি, তারপরে আরেকটা কী আছে সেটার ভোগ লাগবে। মানে পুজো হতে হতে মোটামুটি রাত্রি, রাত্রি মানে অন্তত সন্ধ্যে সাতটা তো বাজবেই। তো দেখি এরপর কি করতে হয়।
দেখো এটা মা জগদ্ধাত্রী পুজো হচ্ছে।
মহাসিংহস্য তপ সূত্র ঘ্রাণ প্রাণা ইহা সত্য সুখং চিরং সাহা।
জয় মা জগদ্ধাত্রী। এই যে
এলাম আমার তোমাদের কাছে, একটু কাজ ছিল, শরীরটা ঠিক লাগছিল না, একটু শুয়েছিলাম, তারপরে ঠাকুরদের ভোগে সবজি টবজি কাটলাম, তো এইসব করে একবারে রেডি হয়ে তোমাদের কাছে চলে এলাম। কেমন লাগছে জানিও, প্রতিবারই বলি কারণ আমার ভালো লাগে শুনতে কেমন লাগছে। আর চলো বাইরে কি হচ্ছে দেখ করছে, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। এদিকে হচ্ছে রান্না এখানে মানুষের, আর ভেতরে হচ্ছে ঠাকুরের রান্না, একদম ভেতরে নিরু করছে, আর একজন কাকু আছে সে করছে ভেতরে। আমার ছেলে একদম ধুতি পাঞ্জাবি পরে নিয়েছে, আবার আবার ভাইফোঁটে পড়েছিল, আবার পড়েছে। হ্যাঁ কে আসছে? পাপা, পাপা রান্নার দিকে আছে বেটা। ডগি হাট হাট।
কি দরকার, কিসের জন্য তিন দিন কামাই হইল, মানে কৈফত দিতে হবে।
এখন পড়ার থেকে বেশি পঁয়তারা হয়ে গেছে।
হ্যাঁ ইয়া।
ভোগ, ভাতের ভোগ চলে এলো। আর এদিকে গেস্ট আসাও শুরু হয়ে গেছে। এক এক করে ভোগ ভোগ বেটা এটা ঠাকুরের।
কত নিয়ে আসছে গো, কত নিয়ে আসছে।
আর তা ওই দিদুনদের সঙ্গে তুই ইয়ে দিয়ে দে, ওই দিদুনরা দেবে অঞ্জলি। হ্যাঁ দিদুনদের সাথে অঞ্জলি দেবে। কে আসছে? রিওর পাপা
বাবা কি আসছে?
তোমার জন্য ছেলে অপেক্ষা করছে।
ও ওটা কি গো?
ভোগ ভোগ সব ভোগ।
হ্যাঁ তো
মামার এন্ট্রিটা ভালো হবে নাকি? ওই জন্য ভিডিওটা করছি। আমি বলছি হিরো মামা, রিও তখন বলছে হ্যাঁ হ্যাঁ হিরো মামা।
মাথা রেখে দে দু হাতে করে আমার আর ইয়োর।
জয় মা, জয় জগদ্ধাত্রী মা। ওখানে সবাই গল্প করছে, ওখানে লাগছে। জয় জগদ্ধাত্রী।
রেডি, সব খাবে এবারে। গল্প করছে এখানে সবাই।
তো শুধুই যে তখন কি তোরা ওই ভাতের ভোগ ওইসব গুলো খাবি নাকি লুচি মিষ্টি পায়েস?
আমাদের বামুন ঠাকুর কিন্তু অলরাউন্ডার, দেখো কত কাজ করে। এই যে তুমি বামুন ঠাকুর, দেখো চাও বসিয়ে দিল, মানে অলরাউন্ডার সত্যি। শুধু রাগটা একটু কমিয়ে দিন, কমে গেলে পারফেক্ট একটা মানুষ, কি পারে না। মিথ্যে মিথ্যে খেতে হবে। পুকুরি এই তো খাচ্ছে, চো দেখ বুনু খেয়ে নিচ্ছে বেটা, তোদেরও হচ্ছে, চিন্তা নেই। যাচ্ছে বাড়ি এবারে। তো যজ্ঞ হচ্ছে, অষ্টমীর পুজো শেষ, নবমীর পুজো শুরু।
ওং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিব সনাততং স্বাহা। ওং।
দেখো।
আজকে হচ্ছে দশমী, তো কালকে থেকে গেছি, আমাদের চলে যাওয়ার প্ল্যান ছিল, থেকে গেছি। তো কিছুক্ষণ আগেই উঠলাম। আর দশমীর পুজো আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে, উঠে দেখছি যে পুজো হয়ে গেছে, ওই জন্য আর জামা কাপড় ছেড়ে গেলাম না মন্দিরে। আর এখন হবে ঘট বিসর্জন। চলো যাই।
আমি বলি সেই ওই ছেলেটার কি নাম? যে জল দিচ্ছিল, ইয়া করছিল, ওকে তো দিতে হবে পয়সা।
পয়সা দিতেও পুরো সব।
আর খোলাটা খোলাটা আবার কেউ একজন যেতে হবে তো।
মামা শ্বশুর চলে গেল ঘট বিসর্জন করতে, আর ওইদিকে নিরু দিচ্ছে সবাইকে প্রসাদ। তো বাকি অংশ পুজোর তোমাদেরকে পরের ব্লগে শেয়ার করব তোমাদের সাথে। তো আশা করব তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। আর কেমন লাগলো আমার মামা শ্বশুরের বাড়ি জগদ্ধাত্রী পুজো অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার বাড়িতে তোমাদের জগদ্ধাত্রী পুজো আছে সেটাও জানিও। তো দেখো কি সুন্দর আকাশটা, কালকে যে এতটা বৃষ্টি হয়েছে মনে হয়নি, আজকে আকাশটা দেখে খুব সুন্দর লাগছে চারিপাশটা। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি, পাশে থেকো সবাই, টাটা বাই।